প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদেরকে আমি দেখাবো লেসন থার্টি থ্রি, যেখানে প্র, পড়া, পড়া, পড়ি যদি থাকে কোনো শব্দের মধ্যে বা শব্দের পূর্বে, তাহলে আমরা সাটলিপির পটাকে সংযুক্ত করে লিখব। এই প সংযুক্ত করে আমরা লিখব কিভাবে? এটা হচ্ছে প, প মানে এখন থেকে প্র বা পড়া, পড়া, পড়ি, তাহলে গ তরিশিকার্থী, তাহলে কি হলো? প্রগতি। এটা প, প মানে প্র, এটা মন মানে প্রমাণ, এটা প, পতে প্র, এটা বয়কার বা দ প্রবাদ, পতে প্র প্রে, এটা র ন প্রেরণ, পতে প্র প্রা চরিষ্কার সি ন প্রাচীন, প্র চ ল ন, এ পতে প্র ভয়কার ভাত, পতে প্রে মর্ষের মি ক প্রেমিক, পতে প্রাসা প্র শয়কার সাদ প্রাসাদ, পতে প্রীতি প্রি তরশিকার তি, পতি মানে প্রীতি, তারপরে পতে প্রতি, পতে প্র এ তরশিকার তি ভয়কার ভা প্রতিভা, তারপরে এটাই প্রতে পর প্র প্রা, এটা থ, এটা মি ক প্রাথমিক, তারপরে পতে পরি বয়কার বা র পরিবার, পতে প প প্র প পর এই ক্ষয়কার খা কাইটা দিলে পরীক্ষা। তারপরে এটা পারদর্শী, প পতে পারো এ দ সি রেপ দিয়ে দিলে পারদর্শী, পরি পতে পরি ময়কার মা ন পরিমাণ। প্র পড়া দিয়ে আমি বাক্য তৈরি করে দেখাচ্ছি। এটা হলো পরি, পতে পরি, স র ময়কার মেয়ের পরিশ্রমের, ফ লয়কার লে আই ফলেই, পতে পরি বয়কার বা র টরিসেটি পরিবারটি, টরিসের টি কয়কার কে টিকে সরেয়া ছয় কাছে আছে। এটা হলো প্রাথমিক প থ মি ক প্রাথমিক বিব এ, একটা রুলস আছে কোনো শব্দের সাথে যদি ভাব ব ব্যাব বিব থাকে তাহলে ব ভকে সংযুক্ত বিচ্ছিন্ন করে লিখতে হয়। এই যে ভাবে প্রতি প্রাথমিকভাবে, এটা প্র তসে তি ভা প্রতিভা, এটা প্র ময়কার মা নয়কার নে র মানের মনার প্রমাণের জন জন্য, এ পক্ষা মানে পরীক্ষা। তারপরে এটা হলো প্রতে প্রে প্র মহেশের মি ক প্রেমিক, প্র মি কার প্রেমিকারকে, এই যে এটা প্রেমিকার নিকট পতর পর এই পর প্রেরণ কর ইয়াছে, করিয়াছে। তারপর এটা হলো পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। কিভাবে হবে? পরিশ্রম, এই যে পতে পর স র ম পরিশ্রম, সয়ের সাথে ও ভাগের কাটতে দিলে ভাগ্যের, প সুতি প্রসূতি। প চীন মানে প্রাচীন, স মা জে ও, প বার মানে পরিবার, রের পথা, প প্র চ লানলেন প্রচলন ছিল, এভাবে ভাঙ্গিয়া লিখবো ছিল। তারপরে হচ্ছে এখন আমি দেখাবো তন্ত্র বা তন্ত্রী বা তান্ত্রিক যদি থাকে কোনো শব্দের সাথে, তাহলে আমরা কি করব, তটাকে সংযুক্ত করে লিখব মূল শব্দের শেষে, এরকম। যেমন গ ন ততে তন্ত্র, এই ত মানে এখন থেকে তন্ত্র হইতে পারে, তন্ত্রী হইতে পারে, তান্ত্রিক হইতে পারে। সাটলিপির তটাকে আমরা কি করব, সংযুক্ত করে লিখব। রা জ ত মানে রাজতন্ত্র, সে রে নি ত মানে তন্ত্র, ম ত মানে মন্ত্র। এই মত আমরা মতও বলতে পারি বা মন্ত্রও বলতে পারি, এখন থেকে মন্ত্রও হইতে পারে। শয়ের সাথে ওই র ততে তন্ত্র, সমাজ ততে তন্ত্র, ধ ন ধন ততে তন্ত্র, প যা ত প্রজাত মানে প্রজাতন্ত্র, স ত স্বতন্ত্র, স ত স্বতন্ত্র, এই যেটা স্বতন্ত্র, স না উ ত মানে তন্ত্র, প্র জ ন ন ন ত তন্ত্র, আ ম লা ত মানে তন্ত্র, আমলাতন্ত্র, সা স ন শাসন ততে তন্ত্র, প বার পরিবার তততন্ত্র, ধম ধমনী ততে তন্ত্র, জন ন তন্ত্র যন্ত্রমন্ত্র। এবার বাক্য দেখাচ্ছি তন্ত্রতান্ত্রিক দিয়ে। এটা হচ্ছে গ ন ত গণতন্ত্র, গণতন্ত্র বা গণতান্ত্রিক, এখানে একটা ইক ইক লাগাই দিলে গণতান্ত্রিক। সর সরকারকে সরকার, বিববস্থাও মানে ব্যবস্থায়, আমলা ততে তন্ত্র, আমলাতন্ত্রের এখানে একটা একার র, আমলাতন্ত্রের ভূমিকা বৃদ্ধি, বৃদ্ধি পাচ্ছে, পয়কার পা ছয়কাছে পাচ্ছে, আমলাতন্ত্রের ভূমিকা বৃদ্ধি পাচ্ছে। তারপর হচ্ছে প্রজাত প্রজাতন্ত্র দিব দিবসে দর্শে দিবসে দিবসে সেনা সেনাবাহিনী বাহিনী সেনাবাহিনীর বিশেষ মহড়াও মানে মহড়ায় ও অংশ গ্রহণ অংশগ্রহণ করেন করেন অংশগ্রহণ করেন। অভিজাত তত্ত্বতন্ত্র অভিজাততন্ত্র মানুষের মতের মধ্যে ভাঙ্গন এনেছে এনেছে।
তারপরে শয়ের সাথে ওই র ত স্বৈরতন্ত্র, বিদাও মানে বিদায়, বিদায়ের পর জ্যোতিষ মানে জাতীয় সংসদ, শাসন ততন্ত্র প্রবর্তন প্রবর্তন করেছে করেছে। সমাজত সমাজত সমাজতন্ত্র, ধনতন্ত্র, রাজত মানে রাজতন্ত্র ও গণ গণ মানে গণতন্ত্র, মূল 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 মন্ত্র জেনে নিন জেনে নিন। প্রিয় সাটলিপি শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদেরকে আমি দেখাবো লেসন থার্টি ফোর, যেখানে কোনো পর্যন্ত শব্দের ব্যবহারটা আছে। যদি কোনো শব্দের শেষে আমরা পর্যন্ত পাই তাহলে সাটলিপির পটাকে আমরা কি করব, মূল শব্দ থেকে বিচ্ছিন্ন করে দিব। যেমন র একার রাত ও রাত শিখেছি, এখানে যদি আমরা পটাকে বিচ্ছিন্ন করে দিই এখন থেকে আমরা বুঝতে পারবো যে এটা রাত রাত পর্যন্ত, এবং এটা যত কাছে লেখা যায়, কারণ এই পর্যন্ত শব্দটা কিন্তু রাতেরই একটা অংশ। তাহলে কয়েকার কাল পথে পর্যন্ত, কাল পর্যন্ত, শেষ পথে পর্যন্ত, বাড়ি প মানে পর্যন্ত, বাড়ি পর্যন্ত, ক থা পথে পর্যন্ত, মা থা পর্যন্ত, এখন পর্যন্ত, রাস্তা পর্যন্ত, আজ পর্যন্ত, বি কালকেল বিকাল পথে পর্যন্ত, এস কালকেল করসের কুল স্কুল পথে পর্যন্ত, আতে আমার পথে পর্যন্ত, আমার পর্যন্ত, ঝ গ ঝ গ রা পথে পর্যন্ত, একাডেমি মানে একাডেমি পথে পর্যন্ত, জুন পর্যন্ত, সময় পর্যন্ত। তো এবার বাক্য তৈরি করে দেখাচ্ছি পর্যন্ত দিয়ে। যেমন একাডেমি মানে একাডেমি, থতে একাডেমি থেকে, থেকেটা হচ্ছে এইরকম থেকে, রাস্তা পথে পর্যন্ত, সাত মতে মিনিট, তবে বাড়ি পথে পর্যন্ত, বারো মতে মিনিট সময় লাগে। তারপরের বাক্যটা হচ্ছে কাল। কাল কিভাবে লিখবো? কয়েকার কাল ও কাল পথে পর্যন্ত, দে খরচকে দেখি, তা না লতে হলে, সয়কার শেষ ও শেষ পথে পর্যন্ত, বাড়ি বয়কার বা রসরি যাব, শেষ পর্যন্ত বাড়ি যাব, বি কাল পথে পর্যন্ত, সরেয়া সরি আসি, রাত পর্যন্ত থাকা থাকব না, রাত পর্যন্ত থাকবো না, আগামীকাল পথে পর্যন্ত সময় চাই, তা না লতে হলে মা থা পথে পর্যন্ত যাব।
এখন পথে পর্যন্ত কোনো পতর আসে নাই। আমি আর কিছু দতে দনদিন পথে পর্যন্ত দেখতে চাই। হ্যাঁ, এবার আমি দেখাবো কোনো শব্দের, ইংরেজি শব্দের শেষে যদি এন্ডিংয়ে কি থাকে, শিপ থাকে, তাহলে সাটলিপির পটাকে আমরা কি করব, বিচ্ছিন্ন করে দিব। যেমন লিডার, লিডার মানে লিডার, পথে শিপ, লিডারশিপ, প মানে এখন থেকে শিপ, লিডারশিপ, ফর একারে নড ফ্রেন্ডশিপ, মম বর মেম্বারশিপ, কিং করেশের কিং অং কিং পথে ship, kingship, ownership, mothership, S scholar scholarship, প পার্টনার প্রকার পার্ট ও পার্টনারশিপ পথে শিপ। তারপর হচ্ছে ফ ফেলো, ফয়কার ফে লয়কালো ফেলোশিপ, সেন্সরশিপ, প্রফেসর প্রফেসরশিপ, ছোট মানে স্টুডেন্ট, পথে শিপ, স্টুডেন্টশিপ। তারপরে চার চেয়ার মনশিপ, চেয়ারম্যানশিপ, শটজ মানে সিটিজেনশিপ, র লেশ মানে রিলেশনশিপ, পথে শিপ। তারপরে কার্গো, কয়কার কা গয় কার্গো, কার্গো শিপ, কার্গো পথে শিপ, পথে হ্যাঁ কার্গো শিপ। তারপরে হচ্ছে বাক্য তৈরি করে দেখাচ্ছি শিপ দিয়ে। His is a ফোটা দিলে হিজ, মম বর মানে মেম্বার, পথে ship of our association, association has already বতে বিন কয়েকার কেন সে লড ক্যান্সেলড। His is ফোটা দিলে his leader ডর লিডারশিপ হ্যাজ গয়কার গো ন গন গন, হি গয়কার গট গট এ স্কলার পথে শিপ স্কলারশিপ লাস্ট আর ফোটা দিলে ইয়ার, ইয়ার এখানে ভিতরে ফোটা দিলে ইয়ার। হ্যাঁ, তারপর হচ্ছে censorship board will approve approve the film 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 I have a got a good for a not friendship with him. এই হলো লেসন থার্টি ফোর, যেখানে আমরা দুইটা রুলস দেখালাম। একটা হচ্ছে কোনো শব্দের শেষে যদি পর্যন্ত থাকে তাহলে সাতলিপির পকে বিচ্ছিন্ন করে দেবো, এটা হচ্ছে বাংলায়। এবং কোনো শব্দের শেষে যদি ইংরেজিতে শিপ থাকে তাহলে সাতলিপির পটাকে আমরা বিচ্ছিন্ন করে দেব। এই হলো লেসন থার্টি ফোর।